সঠিক তালের বড়া হবে বাইরে থেকে ক্রিস্পি, ভিতর থেকে নরম। আজ এমনই একটা পারফেক্ট রেসিপি নিয়ে হাজির আমি পারমিতা, আর আপনারা দেখছেন
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। তাল চাঁচতে নিশ্চয়ই সবাই কম বেশি জানেন। আমি এখানে এক কাপের থেকে একটু বেশি, ওই 1.5 কাপ মতো তালের পাল্প নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি গুঁড়ো। এখানে আপনারা গোটা চিনিও ব্যবহার করতে পারেন, তবে আমি একটু তাড়াতাড়ি করার জন্য চিনিটাকে গুঁড়িয়ে নিয়েছি। চিনিটা মিশিয়ে নিয়ে 5টা মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে তালের কাইটাকে আমি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়া তালের কাই দিয়ে করলে ময়দা টয়দাগুলো বা আটা দিয়েই যা দিয়েই করেন না কেন সেটা পরিমাণে কম লাগে, খেতে বেশি ভালো হয়, একটা তাল তাল স্বাদ কিন্তু থাকে। আর যদি সময় না থাকে তাহলে কাঁচা তাল দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে আমি যা মাপ দিচ্ছি তার থেকে সুজি ময়দাটা একটু বেশি দিয়ে দেবেন। এখানে আমি এক মুঠো নারকেল কোড়া দিয়ে দিয়েছি। আর আমি যে এমনি নর্মাল যে টেবিল চামচ নিয়েছি সেই চামচের 4 চামচ আমি দিয়ে নিয়েছি এখানে ওই চালের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি 2 চামচ সুজি, সামান্য একটু মৌরি, আর ওই 2.5-3 চামচ মতো আটা। সব কিছুটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই মাখাটা কতকটা বেসন যেভাবে ফেটানো হয় না, ওরকমভাবে একটু ফেটিয়ে নিতে হবে, একটু বেশিক্ষণ ধরে মেখেও নিতে হবে, তারপর একটু ফেটিয়ে নিতে হবে। এভাবে করলে যে ভেতরে ফুলুরিটা হবে সেটা বেশ একটু হালকা হবে, ফাঁপা ফাঁপা হবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। সব কিছুটা এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। ফেটানোটা আমি এখানে অতটা আর দেখালাম না, তবে আমি খানিকটা কিন্তু ফেটিয়ে নিয়েছিলাম। খুব সামান্য একটু নুন দেব। জানেন তো, নুন কিন্তু মিষ্টিকে আরও বেশি এনহ্যান্স করে, তাহলে সামান্য একটু নুন কিন্তু যে কোনো কিছুতে দেওয়াই যায়। তো মিষ্টি জিনিসের মধ্যেও সামান্য একটু নুন দিলে কিন্তু সেটার মিষ্টতাটা আরও বাড়ে। এটা কখনো ট্রাই করে দেখবেন, যদি বিশ্বাস না হয় ভীষণ ভালো ফল পাবেন। সর্ষের তেল গরম হতে দিয়েছিলাম, ছোট্ট একটা ফুলুরি ছেড়ে দিলাম। এটা যদি ঠিকঠাক পারফেক্ট হয়ে যায় তাহলে জানতে হবে সব কিছুটা ঠিকঠাক। আর যদি মনে হয় চিনি কম লাগছে বা তালটা আর একটু বেশি হলে ভালো হয়, তাহলে প্রথম থেকেই পুরোটা অ্যাডজাস্ট করে নিয়ে তারপর বাকিগুলো ভাজবো। ওটা একদম ঠিকঠাকই ছিল। মিষ্টিটা একটু কম লাগছিল, চাইলে আরও একটু মিষ্টি দেওয়া যেত হয়তো 2 চামচ মতো। আমি আর সেটা দিলাম না, একটু কম মিষ্টি দিয়ে তালের মিষ্টি যে ভাবটা সেটাকে রাখতে চাইছি।
সমস্ত ফুলুরিগুলো এখানে ছেড়ে দিয়েছি। প্রথম থেকেই তো নাড়াচাড়া করা যাবে না, মিনিট 5-7 পরে দেখবেন এমনি এমনিই ছেড়ে গিয়ে ফুলে গেছে, খানিকটা ছেড়ে ছেড়ে দিয়েছে। তখন এটাকে ছাড়িয়ে দিতে হবে। এমনিতে গায়ে গায়ে আটকে থাকে, কিন্তু ভেঙে যাওয়ার চান্স খুব একটা থাকে না। আমাদের বাড়িতে সবাই আবার বেশ একটু লালচে কালচে এরকম ভালোবাসে, তাই আমি একটু বেশিই ভেজে তুলছি। আপনারা যারা একটু গোল্ডেন গোল্ডেন পছন্দ করেন তারা একটু আগে তুলে নেবেন। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি, দিয়ে আবার পরের বারেরগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমার 2 থেকে 3 বারে আমি সমস্তটা ভেজে নিয়েছিলাম। যখন কড়া থেকে তুলছি এই সময় কিন্তু অতটা ক্রিস্পি ভাব থাকে না, তাতে ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু 10-15 মিনিট মতো একটু রেস্টে রেখে দেবেন, তারপরে কিন্তু এই ক্রিস্পিনেসটা আপনারা নিজেই বুঝতে পারবেন। আজ তবে আসি, দেখা হবে আরও নতুন রেসিপি নিয়ে। সাবস্ক্রাইব করে পাশে থাকছেন তো?